সূর্য ও দীপার মাঝে না আসার জন্য ইরাকে হুঁশিয়ার করে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপাকে সূর্য কল্পনায় যে শাড়িতে দেখেছিল ঠিক তেমনি একটি শাড়ি কিনে জয়কে বলে এই শাড়িটা যেন সে দীপাকে দেয় প্রোম নাইট পার্টিতে পরার জন্য। সূর্য দেখতে চায় স্বপ্নে দেখা মেয়েটি কি আসলেই দীপান্বিতা কিনা। দীপা যখন প্রোম নাইটে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন শাড়িটা দীপাকে দিয়ে জয় বলে তার দাদাই এটা অনেক দোকান খোঁজ করে তার জন্য কিনে দিয়েছে প্রোম নাইটে পরার জন্য। এটা দেখে দীপা অবাক হয়। জয় দীপাকে কিভাবে সাজতে হবে সূর্যর কথা মতো ঠিক সেভাবেই বলে দেয়। একথা শুনে দীপা বলে, আমি তো স্বপ্নের কেউ নই ভাই, আমি বাস্তব। এভাবে ডাক্তার বাবুর সাথে আমরা আর কত লুকোচুরি খেলব। সোনারূপা বলে, তোমাকে আজ আমরাই এমনভাবে সাজিয়ে দেব যেন ঠিক আমাদের মায়ের মতো লাগে এবং বাবা তোমাকে খুব সহজেই চিনতে পারে। এদিকে অনুষ্ঠানের জন্য সাজতে সাজতে Ira বলতে থাকে, সূর্য তুমি কিসের টানে বারবার দীপার দিকে চলে যাচ্ছ, তাহলে আমার কি হবে, আমি কোথায় যাব? Ira বলে, দীপা বারবার জিতে যাবে এটা হতে পারে না। আমি টিচার, সূর্য স্টুডেন্ট, তাতে কি? অ্যাট্রাকটিভ টিচারের সাথে স্টুডেন্টের প্রেম তো হতেই পারে। আজকেই Ira তার লক্ষ্য পূরণ করতে চায়, তাই সে সূর্যকে ইঞ্জেকশন পুশ করে বশ করার সিদ্ধান্ত নেয়। দীপা যখন সেজে সূর্যর জন্য অপেক্ষা করতে থাকে তখন জয় এসে বলে, দাদাই চলে গেছে, অসুবিধা নেই, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসব। অনুষ্ঠানের বাইরে সূর্য দীপার জন্য অপেক্ষা করতে থাকে আর সময় দেখতে থাকে। ঠিক এই মুহূর্তে দীপা যখন সূর্যর সামনে হাজির হয় তখন সূর্য অবাক হয়ে দীপার দিকে চেয়ে থাকে। দীপা বলে, কি হয়েছে সূর্য, আমাকে বলবে? সূর্য বলে, না কিছু হয়নি তো, তবে স্বপ্নে আমি যাকে দেখেছিলাম তুমি তার মতো নও। একথা শুনে দীপা যখন চলে যেতে চায় তখন সূর্য তার হাতটা ধরে বলে, আমি স্বপ্নে যাকে দেখেছিলাম তার সাজ আর তোমার সাজ সম্পূর্ণ আলাদা, কিন্তু আমার মনে হয় তোমার এই সাজটা আমার অনেক দিনের চেনা। সূর্য বলে, তুমি আমার স্বপ্নে দেখা রাজকন্যা, তুমি আমার বাস্তব, কেন জানি মনে হচ্ছে আমাদের এই যোগাযোগ অনেক পূর্বের, অনেক জন্মের। দীপা মনে মনে বলে, এত কাছে থাকার পরও আপনি আমাকে চিনতে পারছেন না, জানি না আর কতটা পথ পাড়ি দিয়ে আমাকে আপনার দীপা হয়ে উঠতে হবে। এরপর সূর্য ও দীপা যখন অনুষ্ঠানে আসে তখন দীপাকে ব্যস্ত রাখার জন্য Ira বলে, আজ দীপান্বিতা আমাদের গান গেয়ে শোনাবে। এরপর দীপা যখন গান গায় সূর্যও তার সাথে যোগ দেয়। এরপর যখন সূর্য ডান্স দেখায় মগ্ন থাকে ঠিক এই সুযোগে Ira পিছন থেকে ইঞ্জেকশন পুশ করে সূর্যকে অজ্ঞান করে তাকে নিয়ে বের হয়ে যায়। সূর্যকে না দেখে দীপা যখন খুঁজতে থাকে তখন একজন বলে, Ira সূর্যকে নিয়ে বের হয়ে গেছে। একথা শুনে দীপাও বের হয়ে যায়। বাইরে এসে দেখতে পায় Ira তার গাড়িতে করে সূর্যকে নিয়ে তার বাসায় যাচ্ছে। বাসায় নিয়ে আসার পর সূর্যকে ব্ল্যাকমেল করার জন্য তার মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে দেয়। Ira বলে, আজ আমার বাঁচা মরার প্রশ্ন, সেনগুপ্ত বাড়িতে উঠতে না পারলে দলের লোকজন আমাকে মেরে ফেলবে। ঘুমন্ত সূর্যকে Ira বলতে থাকে, তোমাকে তো সুস্থ হতে দেয়া যাবে না, কারণ তুমি সুস্থ হলে তো সবাইকে বলে দেবে আমি তোমাকে ট্রেপে ফেলেছি।
সবাই সত্যটা জেনে গেলে তো আবার আমাকে জেলে যেতে হবে। তবে ইরার ভিডিও করে প্রমাণ রাখার আশা আর পূরণ হয় না, কারণ ইতিমধ্যেই জয় ও দীপা এসে হাজির হয়। Ira যখন নিজেকে সূর্যর স্ত্রী দাবি করে তখন দীপা বলে, তোমার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। সূর্যকে নিয়ে দীপা ও জয় যখন চলে যায় তখন Ira বলে, আমিও দেখে নেব তোমরা কতদূর কি করতে পারো। সূর্যকে তার রুমে ঘুম পাড়িয়ে দীপা যখন চলে যেতে চায় তখন সূর্যর হাতে দীপার শাড়ি আটকে থাকায় দীপা সারা রাত সূর্যর পাশেই বসে থাকে। সোনারূপা সিদ্ধান্ত নেয় খেলার মাধ্যমে তাদের বাবা মাকে এক করে দেবে। লুকোচুরি খেলার সময় সূর্য যখন দীপাকে জড়িয়ে ধরে চুমু খায়, ঠিক এই মুহূর্তে Ira এসে বলতে থাকে যে দীপানি তার বিয়ে হয়ে গিয়েছিল। একথা শুনে অবাক হয় সূর্য। দীপা বলে, Ira ঠিকই বলেছে, তার বিয়ে হয়েছিল, তবে বিয়েটা ভেঙেও গিয়েছিল। সূর্য দীপাকে সান্ত্বনা দিয়ে বলে, এটা তো হতেই পারে। সূর্য ইরাকে পাল্টা প্রশ্ন করে বলে, আচ্ছা, ওর পার্সোনাল ব্যাপার নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? Ira আর কোনো উত্তর দিতে পারে না। সূর্য ইরাকে বলে, দীপা এখন থেকে শুধুই তার, আর অন্য কারো নয়। ইরাকে সে স্পষ্ট করে বলে দেয় তার ও দীপার মাঝখানে সে যেন কোনোদিন নাক না গলায়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সব বাধাকে পিছনে ফেলে আবার এক হয়ে যায় সূর্য ও দীপা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।